আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আজকের ভিডিওতে আমরা জানব কিডনি রোগের কারণ, এর লক্ষণ এবং তার প্রতিরোধ ও প্রতিকার। কিডনি আমাদের শরীরের একটি গুরুত্বপূর্ণ অঙ্গ, যার যত্ন নেওয়া উচিত এবং সচেতন থাকা উচিত প্রত্যেকেরই। কিডনি রোগের কারণসমূহ। কিডনি রোগের অন্যতম প্রধান কারণ হচ্ছে ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ। এছাড়া অতিরিক্ত লবণ গ্রহণ, পানি কম খাওয়া, প্রস্রাব পায়খানা চেপে ধরে রাখা, অতিরিক্ত মোটা স্বাস্থ্য বা স্থূলতা, ধূমপান এবং মদ্যপান। এছাড়া কিছু কিছু ক্ষেত্রে বংশগত কারণেও কিডনি রোগ হতে পারে। পাশাপাশি দীর্ঘদিন ধরে ব্যথানাশক ওষুধ সেবন করাও কিডনি রোগের একটি অন্যতম কারণ। কিডনি রোগের লক্ষণসমূহ। কিডনি রোগের লক্ষণগুলি প্রাথমিক পর্যায়ে ভালোভাবে বোঝা না গেলেও সময়ের সাথে সাথে এর লক্ষণগুলো উপলব্ধি হতে থাকে। যেমন হাত পা ও মুখমণ্ডল ফুলে যাওয়া, যেমন অবিরাম ক্লান্তি ও দুর্বলতা, খাবারে অরুচি ও বমি বমি ভাব হওয়া, প্রস্রাবে ফেনা হওয়া বা প্রস্রাবের সাথে রক্ত যাওয়া, প্রয়োজনের তুলনায় বেশি বা কম প্রস্রাব হওয়া। প্রতিকার: নিয়মিত ব্যায়াম ও শারীরিকভাবে সক্রিয় থাকুন ও পর্যাপ্ত পরিমাণ পানি পান করুন, ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ পরীক্ষা করুন এবং নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন এবং অতিরিক্ত ধূমপান বা মদ্যপান করবেন না। প্রয়োজনের তুলনায় অতিরিক্ত ওষুধ সেবন থেকে বিরত থাকুন। নিয়মিত পুষ্টিকর খাবার খান এবং ওজন নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। ধন্যবাদ।